বিধায়ককে go back slogan. চরম অস্বস্তিতে ইফতার পার্টি থেকে বেরিয়ে গেলেন তৃণমূল কংগ্রেসের বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি। জানা গিয়েছে, শুক্রবার 22শে মার্চ সকাল থেকে বালি অঞ্চলে বিধায়ককে সঙ্গে নিয়ে প্রচার কর্মসূচি করছিলেন হাওড়া লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। বিকেলে ইফতার পার্টিতে যোগ দিতে নির্দিষ্ট সময়ে সেখানে পৌঁছানোর জন্য প্রার্থী রওনা হতে চাইলেও তাকে অন্য কর্মসূচিতে আটকে দেন বিধায়ক বলে অভিযোগ। আর সেই খবর এসে পৌঁছয় বেলুড় ভোটবাগান এলাকায়। পরবর্তীকালে প্রার্থী বিধায়কের সঙ্গে সেখানে পৌঁছলে চরম বিক্ষোভের মুখে পড়েন বিধায়ক রানা চ্যাটার্জি। দলের অন্যান্য শীর্ষ নেতৃত্ব সেখানে উপস্থিত থেকে গোটা বিষয়টি নিয়ন্ত্রণে আনেন। পরিস্থিতি বেগতিক দেখে সেখান থেকে বেরিয়ে যান বালির তৃণমূল বিধায়ক রানা চ্যাটার্জি। তবে প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এভাবে প্রার্থী ঘোষণা হয়ে যাওয়ার পর প্রার্থীকে সঙ্গে নিয়ে দলীয় বিধায়ক কোনো অনুষ্ঠানে গেলে সেখানে এভাবে বিক্ষোভের মুখে পড়া কিন্তু নজিরবিহীন। বালির বিধায়ক রানা চ্যাটার্জি সম্পর্কে এই ক্ষোভ কিন্তু বিরোধী শিবিরের হাতে যে ভোটের আগে নতুন করে অস্ত্র তুলে দিল সে কথা আর বলার অপেক্ষা রাখে না। দলের শীর্ষ নেতৃত্ব ও প্রার্থী যতই পরিস্থিতি সামলানোর চেষ্টা করুক না কেন, এ থেকে বোঝা যাচ্ছে এলাকায় মানুষ স্থানীয় বিধায়কের উপর কতটা ক্ষুব্ধ। তবে ঠিক কী কারণে বিধায়কের বিরুদ্ধে তাদের ক্ষোভ তা কিন্তু এখনো স্পষ্ট করে জানা যায়নি।
বিধায়ককে গো ব্যাক স্লোগান, চরম অস্বস্তিতে ইফতার পার্টি থেকে বেরিয়ে গেলেন তৃণমূল কংগ্রেসের বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি। জানা গেছে, শুক্রবার 22শে মার্চ সকাল থেকে বালি অঞ্চলে বিধায়ককে সঙ্গে নিয়ে প্রচার কর্মসূচি করছিলেন হাওড়া লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। বিকেলে ইফতার পার্টিতে যোগ দিতে নির্দিষ্ট সময়ে সেখানে পৌঁছানোর জন্য প্রার্থী রওনা হতে চাইলেও তাকে অন্য কর্মসূচিতে আটকে দেন বিধায়ক বলে অভিযোগ। আর সেই খবর এসে পৌঁছয় বেলুর ভোট বাগান এলাকায়। পরবর্তীকালে প্রার্থী বিধায়কের সঙ্গে সেখানে পৌঁছলে চরম বিক্ষোভের মুখে পড়েন বিধায়ক রানা চ্যাটার্জি। দলের অন্যান্য শীর্ষ নেতৃত্ব সেখানে উপস্থিত থেকে গোটা বিষয়টি নিয়ন্ত্রণে আনেন। পরিস্থিতি বেগতিক দেখে সেখান থেকে বেরিয়ে যান বালির তৃণমূল বিধায়ক রানা চ্যাটার্জি। তবে প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
अच्छा ठीक है, प्लीज हाथ जोड़ के बोलो, प्लीज प्लीज।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ বৈদ্যনাথ ঝা, দেখাবো আপনাদের।
বালির তৃণমূলের বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জিকে দেখতে পেয়ে গো ব্যাকের স্লোগান দেন ও তাকে সেইখান থেকে চলে যেতে বলেন এলাকার মানুষরা। ঘটনাটি ঘটেছে গতকাল সন্ধ্যায়। সূত্রে মারফত যেটা জানা যাচ্ছে যে স্থানীয় সূত্র তারা জানালেন যে গতকাল রিয়াজ আহমদ যে প্রাক্তন কাউন্সিলর রয়েছেন তিনি একটা ইফতার পার্টি আয়োজন করেছিলেন, আর সেই ইফতার পার্টিতে হাওড়ার সাংসদ ও বর্তমান সাংসদ ও তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছিল। কারণ ভোটের মুখে এখন বিভিন্ন জায়গায় প্রচার করছেন, আর সেই প্রচারের কর্মসূচিতে এই অংশগ্রহণ করার জন্য তাকে আবেদন করা হয়েছিল। আর তিনি সেইখানে আসার জন্য জানিয়েছিলেন যে তিনি নিশ্চয়ই আসবেন, কিন্তু অভিযোগ যে ডক্টর রানা চ্যাটার্জি যে বালি বিধায়ক রয়েছেন তিনি একাধিক কর্মসূচি নিয়ে হাওড়া সাংসদ ও তৃণমূল কংগ্রেসের যে ক্যান্ডিডেট রয়েছেন প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আর সেই ইফতার পার্টির যে টাইম ছিল সেই টাইম থেকে প্রায় আধ ঘন্টা দেরিতে তিনি এসে পৌঁছান। তাকে দেখতে পেয়ে এলাকা মানুষরা ক্ষোভে ফেটে পড়েন ও গো ব্যাকের স্লোগান দিতে শুরু করেন। ঘটনা উত্তেজিত মানুষদেরকে শান্ত করার জন্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র এগিয়ে আসেন ও স্থানীয় বেশ কয়েকজন মানুষ তারা এগিয়ে এসে তাদেরকে পরিস্থিতি সামাল দেন। কিন্তু তাদের অভিযোগ যে তারা জানিয়েছেন যে ইফতার পার্টির জন্য যখন একটা নির্দিষ্ট সময় থাকে সেই নির্দিষ্ট সময়ের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল হাওড়ার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে, সেইখানে তাকে নিয়ে আসতে দেরি করেছেন ডক্টর রানা চ্যাটার্জি। সেই নিয়ে ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ ও তাকে দেখতে পেয়ে গো ব্যাক স্লোগান দেন।
যদিও তৃণমূল কংগ্রেসের এক শীর্ষ নেতা নাম না প্রকাশ্যে না বলার সত্ত্বে তিনি জানিয়েছেন যে তাকে দেখতে পেয়ে এলাকার মানুষরা এত ক্ষোভে ফেটে পড়েছিলেন যে তাকে ধাক্কা ধাক্কি করে সেইখান থেকে বের করার চেষ্টা করছিলেন, কিন্তু পরিস্থিতিকে সামাল দেওয়া হয়েছে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। পরে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন howrah র তৃণমূল সাংসদ ও বর্তমান সাংসদ ও প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় ও ডক্টর রানা চ্যাটার্জি। এই নিয়ে যখন ডক্টর রানা চ্যাটার্জির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি আমি, তখন তার সঙ্গে ফোনে কোনো রকম যোগাযোগ হয়নি। তার মন্তব্য কি সে কিছু জানা যায়নি, কিন্তু যে ছবিটা উঠে এসেছে সেই ছবিতে দেখা যাচ্ছে যে একেবারে ডক্টর রানা চ্যাটার্জিকে ধাক্কা দেওয়া হচ্ছে ও go back slogan দেওয়া হচ্ছে। অন্যদিকে যে এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন যে রিয়াজ আহমদ, তাকে দেখা গেছে যে তিনি এক সাইডে বসে কান্নাকাটি করছেন। তার বক্তব্য যেটা ছিল যে তিনি আগাম জানিয়ে দিয়েছিলেন যে এই ইফতার পার্টিতে howrah র যে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায় আসছেন, সেই নিয়ে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছিল। বহু মানুষ দীর্ঘক্ষণ অপেক্ষায় ছিলেন, বারবার ফোন করা হচ্ছিল যে কখন আসছেন, তিনি আসতে দেরি করেছেন, সেই ক্ষোভে পেটে পড়েছিলেন এলাকার মানুষরা। যদিও পরিস্থিতি পরে স্বাভাবিক হয়।
ठीक ठीक ठीक, अच्छा ठीक है, प्लीज हाथ जोड़ के बोलो प्लीज।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।